ZBook mobile workstation বা সার্ভার ডিভাইস, একদমই Laptop বন্ধ করা যাদের সুযোগ নাই, চব্বিশ ঘন্টার মধ্যে যারা বিশ ঘন্টা কাজ করেন বা চব্বিশ ঘন্টায় কাজ করেন তাদের জন্য এই Laptop টা কিন্তু খুবই ভালো হবে। Fourteen U G five core i seven এর এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো পাবেন এসএসডি, এইট জিবি গ্রাফিক্স পাবেন, দুই জিবি পাবেন ডেডিকেটেড, টোটালি আপনি দশ জিবি গ্রাফিক্স পাবেন। যারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিং ভিডিও এডিটিং এর বাইরে বাইরে সফটওয়্যার ইউজ করেন খুবই স্মুথলি করতে পারবেন। একশো আশি ডিগ্রি ফ্ল্যাট হবে, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন। কন্ডিশনটা দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে Laptop টি, দেখেন কতটা একদম এ গ্রেডের প্রোডাক্ট। আসলে প্রত্যেকটা Laptop ই ফ্রেশ। তারপর আমি দেখিয়ে দিচ্ছি, এখানে একটা ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন। যারা রাতে কাজ করেন ব্যাকলাইটের কিন্তু প্রয়োজন হয়, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে। গ্রাফিক্স ফ্রিল্যান্সিং ভিডিও এডিটিং সব ধরনের কাজ খুবই স্মুথলি কিন্তু এই ডিভাইসটা করতে পারবেন। টি ফোর সেভেন জিরো এটা কোর I five এর সেভেন জেনারেশন, এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স পাবেন। একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে, এখানে একটা ক্যামেরা থাকবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল রয়েছে, টাচপ্যাডে কিন্তু দুইটা বাটন পেয়ে যাবেন। খুবই সুন্দর কিউট একটা Laptop, মেটাল বডি, পুরোটাই ফুল মেটাল বডি। আর আপনারা জানেন মেটাল বডির Laptop এর বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয়। এটার মডেল হলো H P EliteBook eight four zero G seven, core i five এর টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো পাবেন এসএসডি, এইট জিবি গ্রাফিক্স পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আবারও নতুন একটা ইউজ Laptop এর ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। হিউজ পরিমাণ কালেকশন কিন্তু শোরুমে ঢুকে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন টেবিলের উপরে কিন্তু বেশ কিছু Laptop রাখছি। যারা lenovo লাভার আছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওতে বেশ কিছু মডেল দেখাবো, এবং যারা hp লাভার আছেন তাদের জন্য বেশ কিছু মডেল থাকবে। সো ভিউয়ার্স, কি কি মডেল থাকবে, কি কি কনফিগারেশন থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটি কি থাকবে, কি কি গিফট আইটেম থাকবে, বা কুরিয়ার কুরিয়ারে নেওয়ার সুযোগ সুবিধা কি পাবেন, প্রত্যেকটা বিষয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না। ফার্স্ট আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, একদম ডিসকাউন্ট প্রাইসে আমাদের কাছ থেকে পাবেন। এটা কিন্তু আসলে একুশে ফেব্রুয়ারি উপলক্ষে একদম ডিসকাউন্ট প্রাইসে আজকের ভিডিওতে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে দেখেন lenovo thinkpad এর বিজনেস সিরিজের একটা Laptop, ডাবল ব্যাটারি থাকবে। যারা ব্যাকআপ নিয়ে টেনশন আছেন এটাতে কিন্তু ভালো একটা ব্যাকআপ আপনি পেয়ে যাবেন। চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, খুবই সুন্দর ফ্রেশ একটা কন্ডিশন আছে Laptop টি। মডেল হলো T four seven zero, core i five এর সিক্স জেনারেশন প্রসেসর পাবেন। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স পাবেন। একদম কিউট একটা Laptop. অনেকে ফ্রিল্যান্সিং এর কাজ করেন, ভিডিও এর কাজ করেন বা অনলাইন বেসিসে যে কাজ আছে এই সমস্ত কাজ যারা করেন এই ডিভাইসটাতে কিন্তু খুবই স্মুথলি আপনি করতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। আর আজকের জন্য একদম মাথা নষ্ট করে একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে, অরিজিনাল চার্জার সহ আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। টি ফোর সেভেন জিরো আজকের জন্য প্রাইস মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও কিন্তু T four seven zero S, একশো আশি ডিগ্রি ফ্ল্যাট হবে, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন। কন্ডিশনটা দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটি, দেখেন কতটা একদম এ গ্রেডের প্রোডাক্ট। আসলে প্রত্যেকটা ল্যাপটপই ফ্রেশ। তারপর আমি দেখিয়ে দিচ্ছি, এখানে একটা ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন। যারা রাতে কাজ করেন ব্যাকলাইটের কিন্তু প্রয়োজন হয়, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং সব ধরনের কাজ খুবই স্মুথলি কিন্তু এই ডিভাইসটা করতে পারবেন। T four seven zero S, এটা কোর I five এর সেভেন জেনারেশন। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স পাবেন, অরিজিনাল চার্জার সহ। আজকের জন্য এই সেভেন জেনারেশনের Laptop প্রাইস থাকবে মাত্র একুশ হাজার টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, আমি চ্যালেঞ্জ করে দিলাম। সেভেন জেনারেশনের Laptop একুশ হাজার টাকায় আপনি কোথাও থেকে কিনতে পারবেন না। যদি এই ডিসকাউন্ট প্রাইস নিতে চান অবশ্যই আপনাকে আসতে হবে Laptop ঘর বিডিতে। আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নাম্বার গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি আপনি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করে আসেন, দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা। আর এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার শপ Laptop ঘর বিডি। খুব সহজ লোকেশন, সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, একদম স্লিম Laptop, যারা ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন তাদের জন্য মাত্র ছয় সাতশো গ্রাম ওয়েট হবে। খুবই সুন্দর কিউট একটা Laptop, রেগুলার সাইজ, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, অরিজিনাল চার্জার সহ পারচেজ করতে পারবেন। x1 carbon, আপনারা জানেন যে কার্বন সিরিজ কিন্তু খুবই স্লিম, বিশেষ করে যারা ট্রাভেল করেন, জার্নি করেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এবং যারা স্টুডেন্ট আছেন, ভার্সিটিতে বা কলেজে Laptop নিয়ে যান, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। একটা ল্যাপটপের যে সমস্ত ফিচারের প্রয়োজন সব ধরনের ফিচার এই ল্যাপটপটাতে আছে। ইউএসবি চার্জার থাকবে অরিজিনাল। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, একদম market challenging price. X one carbon six generation বাইশ হাজার পাঁচশো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। ব্যাস, এরপর আমি hp প্রোবুকের মধ্যে টেন জেনারেশন একটা Laptop দেখাবো। একশো আশি ডিগ্রি ফ্ল্যাট হবে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন। টাচপ্যাডটা দেখেন একদম প্লেন ম্যাকবুক এয়ারের মতো, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটি। এটাও কিন্তু আপনি অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। মডেল হলো four four zero G seven, core i five এর টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো পাবেন এসএসডি, এইট জিবি আপনি গ্রাফিক্স পাবেন। সব ধরনের কাজ খুবই স্মুথলি করতে পারবেন। বুঝতেই পারতেছেন টেন জেনারেশন একটা Laptop, কনফিগারেশন ও হাই কনফিগারেশন, সব ধরনের ভারী কাজ করতে পারবেন। আর আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। টেন জেনারেশন Laptop মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আজকে আসলে যারা পুরো ভিডিও দেখবেন তারা বুঝতে পারবেন কি পরিমাণ ডিসকাউন্ট যাচ্ছে। মোটামুটি এই মাস জুড়ে এই ডিসকাউন্টটা থাকবে ইনশাল্লাহ, প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ডিসকাউন্ট যাচ্ছে। এরপর আমি hp প্রোবুকের ইলেভেন জেনারেশন একটা Laptop দেখাবো। এটাও একশো আশি ফ্ল্যাট হবে, একদম ন্যানো বেজাল একটা ডিসপ্লে পাবেন, চোদ্দ point one inch display, full H D resolution সহ পাবেন, উনিশশো বিশ হাজার আশি, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন, কি নাই সব ধরনের পোর্ট পাবেন। দেখেন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই Laptop টা আপনি পেয়ে যাবেন। আপডেট জেনারেশন, সব ধরনের কাজ করা পসিবল। এটা হচ্ছে six four zero G eight, core i five এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো আছে এসএসডি, এইট জিবি গ্রাফিক্স পাবেন, অরিজিনাল চার্জার সহ এই কিউট Laptop টা আমাদের কাছ থেকে পারচেস করবেন করতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়। যে সমস্ত ভাইয়েরা ঢাকার বাইরে আছেন, যদি আপনি কুরিয়ারের Laptop নিতে চান, খুব সহজ সিস্টেম, অনলি পাঁচশো টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কাছ থেকে কিন্তু Laptop পারচেস করতে পারবেন। ভিডিও নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও করে দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। আর এরপর আমি একটা Laptop দেখাবো hp elitebook এর টেন জেনারেশন। দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে, এখানে একটা ক্যামেরা থাকবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল রয়েছে, টাচপ্যাডে কিন্তু দুইটা বাটন পেয়ে যাবেন। খুবই সুন্দর কিউট একটা Laptop, মেটাল বডি, পুরোটাই ফুল মেটাল বডি। আর আপনারা জানেন মেটাল বডির Laptop এর বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয়। এটার মডেল হলো H P EliteBook eight four zero G seven, core i five এর টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো পাবেন এসএসডি, এইট জিবি গ্রাফিক্স পাবেন, অরিজিনাল চার্জার সহ এই কিউট Laptop আজকের জন্য প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকায় টেন জেনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে দেখাবো ইলেভেন জেনারেশন, hp elitebook এর ইলেভেন জেনারেশন, মডেল হলো eight four zero G eight, core i five এর ইলেভেন জেন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি আছে এসএসডি, এইট জিবি গ্রাফিক্স পাবেন, একদম ন্যানো বেজাল, চোদ্দ পয়েন্ট একটা চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল ফুল এইচডি রেজুলেশন, উনিশশো বিশ হাজার আশি, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবল থাকবে। দেখেন ফোর ফিঙ্গার লোগো দেওয়া আছে, update eleven generation laptop, original charger সহ একদম মাথা নষ্ট করে একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপরে যারা জেডবুক লাভার আছেন তাদের জন্য আমি জেডবুক দেখাবো, দুই জিবি ডেডিকেটেড সহ। আমাদের কাছে দুইটা ভ্যারিয়েন্টের জেডবুক আছে, আপনি যদি ডেডিকেটেড ছাড়া নেন তাও নিতে পারবেন, এটাতে দুই জিবি ডেডিকেটেড সহ পাবেন। জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন বা সার্ভার ডিভাইস, একদমই Laptop বন্ধ করা যাদের সুযোগ নাই, চব্বিশ ঘন্টার মধ্যে যারা বিশ ঘন্টা কাজ করেন বা চব্বিশ ঘন্টায় কাজ করেন তাদের জন্য এই Laptop টা কিন্তু খুবই ভালো হবে। Fourteen U G five, core i seven এর এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো পাবেন এসএসডি, এইট জিবি গ্রাফিক্স পাবেন, দুই জিবি পাবেন ডেডিকেটেড, টোটালি আপনি দশ জিবি গ্রাফিক্স পাবেন। যারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিং ভিডিও এডিটিং এর বাইরে বাইরে সফটওয়্যার ইউজ করেন খুবই স্মুথলি করতে পারবে। চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে থাকবে, metal body, digital fingerprint sensor, keyboard ব্যাকলাইটের সুবিধা পাবেন, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আছে, পোর্ট নিয়ে কোনো হ্যাসেল নাই। দেখেন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন।
একটা আপনার কাঙ্ক্ষিত কাজ যাই হোক না কেন, আমি ইজিলি বলতে পারি আপনার কাঙ্ক্ষিত কাজ যাই হোক এই Laptop টা খুবই স্মুথলি আপনি করতে পারবেন, কারণ সব Laptop এ ডেডিকেটেড থাকে না। এই Laptop টা আপনি দুই জিবি ডেডিকেটেড পাবেন ষোলো পাঁচশো বারো দিয়ে, আর মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এরপরে দেখাবো যারা রাইজেন লাভার আছেন তাদের জন্য রাইজেন প্রসেসরের একটা Laptop দেখাবো। আপনি সব ধরনের কাজ প্লাস গেম দুইটাই একসাথে করতে পারবেন। খুবই সুন্দর কিউট একটা Laptop, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে থাকবে, তেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে পাবেন, ক্যামেরা থাকবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ব্যাকলাইট সুবিধা থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবল আছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। আর এটা কিন্তু পুরোটাই মেটাল বডি, hp র আপডেট লোগো দেওয়া আছে দেখেন। এটা রাইজেন ফাইভ পঁয়ত্রিশশো সিরিজ। আপনারা জানেন রাইজেনে কিন্তু আসলে জেনারেশন হয় না, সিরিজ হয়। এটা হচ্ছে পঁয়ত্রিশশো সিরিজ। এটা মডেলটা যদি বলি seven three five G six, Ryzen five পঁয়ত্রিশশো সিরিজ, এইট জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন পাবেন এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স পাবেন। ফিউচারে চাইলে আপনি র্যাম এসএসডি কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। অরিজিনাল চার্জার সহ দুই জিবি ডেডিকেটেড সহ এই Laptop টার প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, শোরুমে অনেক কালেকশন আছে, আপনারা যদি শোরুম ভিজিট করেন আমার আশাবাদী বাজেটের মধ্যে পছন্দের Laptop আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের শোরুমে একদম তেরো হাজার টাকা থেকে শুরু, তেরো হাজার টাকা থেকে শুরু এক লাখ টাকা পর্যন্ত কিন্তু আমাদের কাছে Laptop পেয়ে যাবে। অনেক ভাইরা গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, গিফট আইটেমগুলো আমি একটু দেখিয়ে দেবো। যারা Laptop পারচেজ করবেন প্রত্যেকটা Laptop এর সাথে ষাটটা গিফট পাবেন। আমাদের ল্যাপটপ ঘর বিডির পক্ষ থেকে একটা ব্যাগ পাবেন, যেটা আপনি পার্সোনাল কাজে ইউজ করতে পারবেন, খুবই সুন্দর একটা ব্যাগ থাকবে। একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, মাউসটা ব্যবহার করার জন্য একটা মাউস প্যাড থাকবে, বিভিন্ন গ্রাফিক্সের দেওয়া থাকবে, আপনি চয়েস করে কিন্তু নিতে পারবেন। একটা হেডফোন পাবেন, যারা Laptop পারচেজ করবেন প্রত্যেকটা Laptop এর সাথে একটা করে হেডফোন থাকবে, অরিজিনাল একটা চার্জার পাবেন, চার্জারের সাথে একটা পাওয়ার কর্ড থাকবে। আর মজার বিষয় হচ্ছে প্রত্যেকটা Laptop এর সাথে কিন্তু আমরা একুশে ফেব্রুয়ারি উপলক্ষে একটা করে গেঞ্জি গিফট করতেছি। প্রত্যেকটা Laptop এর সাথে একটা করে বিভিন্ন কালারের গেঞ্জি থাকবে, আপনারা কিন্তু একটা করে গেঞ্জি পেয়ে যাবেন, চয়েস করে কিন্তু নেওয়ার সুযোগ রয়েছে। সো ভিউয়ার্স, ভিডিও শেষ করে দেবো। শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নাম্বার, গুলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে, মেট্রো রেলের দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা। আর এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার শপ ল্যাপটপ ঘর বিডি। ভিউয়ার্স, এখানে বিদায় নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।